আজকে আমি চিন্তা করছি, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। কেন জানেন? কারণ আমার একমাত্র ছেলে পড়তে চায় না, একমাত্র ছেলে কথা শোনে না, একমাত্র ছেলে আমাকে রেসপেক্ট করে না, সম্মান করে না। আসলে এখনকার জেনারেশনের বাচ্চা যারা, তারা বাবা মাকে সম্মান করা, শ্রদ্ধা করা, এটা তারা বুঝেই না। বাবা মাকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। বাবা মা অনেক কষ্ট করে মানুষ করেছে, অনেক যুদ্ধ করে, অনেক লড়াই করে তাদেরকে মানুষ করেছে, সংগ্রাম করে মানুষ করেছে। আসলে এই জিনিসটা তারা বুঝে না। যদি তারা বুঝতো, তাহলে তারা বাবা মাদেরকে বিশেষ করে একবারে আসমানে উঠায় রাখতো। তো আমার সবচেয়ে মনে কষ্ট এটাই যে আমার ছেলেটা পড়তে চায় না। আমার অনেক আশা, আমার ছেলেটাকে আমি অনেক পড়াশোনা করাবো, অনেক শিক্ষিত করাবো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে। এটা কিন্তু আমার একটা অনেক বড় আশা, অনেক বড় স্বপ্ন। এটা আসলে প্রত্যেকটা বাবা মারই থাকে যে একটা ছেলে মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, বড় হবে, একদিন নিজের পায়ে দাঁড়াবে। এটা আসলে প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন। এই স্বপ্ন দেখা তো আমার ভুল না, তাই না? এখন মূল কথা হচ্ছে, আমার ছেলে এই জিনিসটা বুঝতে চায় না, বোঝার চেষ্টা করে না। এটা হচ্ছে আমার ছেলের একটা প্রবলেম। তো যাই হোক, আপনারা সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য। আমি তো মা অবশ্যই দোয়া করি যেন আল্লাহ আমার ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, আমার ছেলে যেন বাংলাদেশের পড়াশোনা সব শেষ করে, মানুষের মতো মানুষ হয়, বাবা মার মুখ উজ্জ্বল করে। এটা তো সবসময় আমি দোয়া করি আল্লাহর কাছে। এখন আল্লাহ যদি মার দোয়া, কিছু কিছু দোয়া আছে আপনার, এই দোয়াগুলো আল্লাহ ফিরিয়ে দেয় না। কিছু কিছু দোয়া এমন যে দোয়াগুলো আপনার ফিরিয়ে দেয় না আল্লাহ। সেটা হচ্ছে বাবা মার দোয়া, আরেক হচ্ছে আপনার মুসাফিরের দোয়া, আরেক হচ্ছে ফকির মিসকিন যারা, তারা যদি দোয়া করে, এই দোয়াগুলো আল্লাহ কখনো ফিরাই দেয় না, ঠিক আছে? তাহলে আল্লাহর কাছে আমার এই একটাই চাওয়া যে আল্লাহ, তুমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করবা, তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবা। কারণ একটা বাবা মার মনে অনেক আশা, ভরসা, আকাঙ্ক্ষা সব কিছু থাকে। কারণ ছেলে মেয়ে যদি মানুষ না হয়, ওই বাবা মার বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
বুঝছেন? ছেলে মেয়ে যদি মানুষ না হয়, বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। কারণ যাদের জন্য জীবনে কষ্ট করতেছি, যাদের জন্য এত কিছু ত্যাগ স্বীকার করতেছি, তারাই যদি মানুষ না হয়, মানুষের মতো মানুষ না হয়, তাহলে ওই বাবা মার এই জীবন রাখার থেকে আমি মনে করি না রাখাই অতি ভালো, যদি ছেলে মেয়ে বুঝতো। বুঝতে পারছেন? আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে। এক মার এক ছেলে একটা মেয়েকে পছন্দ করে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে পছন্দ করে মেয়েটাকে। তো পছন্দ করার পর ওই মেয়েও পছন্দ করতো, কিন্তু যখন শুনছে ছেলে আপনার ক্লাস 5 পর্যন্ত পড়ছে, আর পড়ে নাই, বাবা বাবুর্চির কাজ করে, ছেলের হুন্ডা কিনা দিছে, ছেলে সারাক্ষণ হুন্ডা দিয়ে ঘোরাঘুরি করে। মেয়ের ফ্যামিলি যখন এটা জানতে পারছে, জানার পর ফ্যামিলি আর রাজি হয় না যে না, এই ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, কারণ ছেলে তো শিক্ষিত না, ছেলে তো পড়াশোনা করে না। তো যেই ছেলে নাকি পড়াশোনা করে নাই, মেয়ে হচ্ছে ইন্টার পাস, তাহলে এরকম একটা মেয়ে কিভাবে 5 পাসও করে নাই ওই ছেলের বিয়ে করবে? মেয়ে সরাসরি না করে দিছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। অথচ ছেলের সাথে দীর্ঘ প্রায় 3-4 বছর ওই মেয়ে প্রেম করছে, ভালোবাসা করছে, তাদের সাথে অ্যাফেয়ার ছিল। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? তুই বিয়ে করবি না ভালো কথা, সংসার করবি না ভালো কথা, তোর বাবা মা দেখে গেছে সেটাও ভালো কথা, তাহলে তুই সরাসরি ছেলেরে না করছ, এখন ছেলে তো এটা মাইনে নিতে পারতেছে না। ছেলের কথা হচ্ছে আমাকে না করছে, আমার এই জীবনই রাখবো না। সেই ছেলে কি করছে জানেন? ঘুমের ওষুধ, অনেকগুলো ঘুমের ওষুধ সে খাইয়া রাত্রেবেলা সে অজ্ঞান হয়ে গেছে। এক মার এক ছেলে, আপনি চিন্তা করেন তার বাবা মার ভিতরে তার কীরকম একটা অবস্থা হয়েছে, আপনি চিন্তা করেন। আজকে তুই মেয়েটার জন্য তোর জীবন দিয়া যাইতে চাইছিলি, তুই একবার চিন্তা করস নাই যে তুই মরে গেলে তোর বাবা মার কি হবে? তুই একবার চিন্তা করস নাই। তুই যদি এই জিনিসটা চিন্তা করতি যে যে বাবা মা আমাকে সারা জীবন কষ্ট করে মানুষ করলো, আমি তার কথা চিন্তা করলাম না, 2 বছর 3 বছর পরিচয় হলো, তার জন্য আমার জীবন আমি শেষ করে দিলাম। তাহলে এটা কেমন হইল? ঘটনাটা হইল কেমন? জিনিসটা কেমন দাঁড়াইলো?
তাহলে বাবা মা কষ্ট করে এতদিন পালছে, সম্পূর্ণটা বৃথা। আর যে মেয়েকে সে পছন্দ করে, তার পছন্দটাকেই সে প্রাধান্য দিছে। তার বাবা মার কথা সে যদি চিন্তা করতো, তাহলে সে তো এতগুলো ঘুমের ওষুধ খেয়ে তার জীবনটা সে দিয়ে দিতে চাইতো না, তাই না? সে অনেকগুলো ঘুমের ওষুধ খাইছে, অনেকগুলো। খাওয়ার পরে মেডিকেলে নিয়ে যাওয়ার পর তাকে আপনার ওয়াশ করছে, ওয়াশ, ওয়াশ বুঝেন? মেডিকেলে নেওয়ার পর পাইপ ভিতরে ঢুকাইয়ে দিয়ে ওয়াশ করছে। এক পর্যায়ে মরে গেছিলো বললেই চলে ওই ছেলে, বুঝতে পারছেন? এক পর্যায়ে ছেলে প্রায় মারা যাওয়ার অবস্থা, এটা বললেই চলে, সোজা কথা যেটা। তা আল্লাহর কি হুকুম, সে মারা যায় নাই, বাইচা গেছে। মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে। এখন মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে। এখন মেয়ে সুখে শান্তিতে আছে, কিন্তু ছেলে বলছে যে আমি আর জীবনে কোনোদিন প্রেম ভালোবাসা করব না, আমার এগুলো করার দরকার নেই। তো এখন সোজা হয়েছে আর কি ছেলে। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এই যে দেখেন কত বড় বিশাল খেলার মাঠ তৈরি করতেছি। এটা বিশাল বড় একটা খেলার মাঠ আমাদের এখানে তৈরি হচ্ছে গাজীপুরে। এক একটা টিম খেলবে আপনার, মনে করেন, মানে এক একজন যদি 50 টাকা করে দেয়, একটা টিমে 24 জন মানুষ থাকবে, 12 12 24 জন। তাহলে 24 জন লোক কতগুলো টাকা দিয়ে খেলবে? প্রতিদিন কমপক্ষে তিনটা চারটা টিম এখানে খেলবে। এটা হচ্ছে আমাদের মাঠ, আর এটা হচ্ছে আরেকজনের মাঠ, এই যে কমপ্লিট করা এটা, এটা হচ্ছে আরেকজনের। এখানে টিম খেলে প্রতিদিন কমপক্ষে সাত আটটা টিম তো খেলে এই জায়গায়, কথা বলছেন? সাত আটটা টিম এখানে প্রতিদিন খেলে। আর এটা হচ্ছে আমাদেরটা, অপর সাইডেরটা আমাদেরটা, এটা হচ্ছে আরেকজনেরটা। তো আমরা এই মাঠটা করতেছি 12 জন সদস্য, আমার হাজব্যান্ড সহ 12 জন সদস্য। ইনশাল্লাহ মাঠ প্রায় কমপ্লিট হয়েই গেছে, এখন শুধু সব কিছুই কমপ্লিট ইনশাল্লাহ। এখন খেলা স্টার্ট করবে। তো দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ছেলে মেয়ে আপনাদের সবাইকে সেফ রাখবেন, ঠিক আছে? আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।